নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। হ্যাঁ, আজকের যে ভিডিওটা তোমাদেরকে দিতে চলেছি সত্যি খুব ইম্পর্টেন্ট টপিক। কেন কি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অনেক দিন ধরেই বিশেষ করে আমাকে কমেন্টস করছো, দাদা কোন কোম্পানির টোটো অল্প দামের মধ্যে ভালো গাড়ি পাবো। তো বিশেষ করে কিন্তু এই টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই কারণে তোমাকে বলবো, যারা বিশেষ করে কেউ বলছো দাদা আমি এখানে থাকি, কেউ বলছো দাদা এখানে থাকি, কেউ বলছো দাদা আমি এখানে থাকি, তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলবো, আমার বিশেষ করে কয়েকটা কোম্পানির নাম জানা আছে, এছাড়া তার দাম সম্বন্ধে কিছু আইডিয়া তোমাদেরকে দিতে পারবো, সাথে সাথে সেই গাড়ির কিছু ফিচার সম্বন্ধে তোমাদেরকে বলতে পারবো। দেখো, আমার যতটুকু জানা আছে তার মধ্যে দিয়ে তোমাদেরকে বলবো, এর থেকে বেশি বলবার চেষ্টা আমি করি না, তোমরা স্বাভাবিকভাবে তোমরা জানো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে বিশেষ করে নতুন আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, তাহলে কিন্তু বিশেষ করে এরকমই টোটো রিলেটেড টপিকস কিন্তু বিশেষ করে তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আজকের টপিকসটা হচ্ছে কোন কোম্পানির অল্প দামের মধ্যে বিশেষ করে ভালো টোটো দেখতে পায়। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো, অবশ্যই তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক অবশ্যই করো। চ্যানেল তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে টোটো রিলেটেড তোমরা কিন্তু পেয়ে থাকো। সেখানে দাঁড়িয়ে কিন্তু একদমই দেরি করো না, এখনই তুমি লাইক করে দাও। তো চলো আজকে আমরা জেনে যাই কোন কোম্পানির। প্রথমে নাম্বার ওয়ান কোম্পানির নাম যেটা তোমাদেরকে বলবো, বিশেষ করে অল্প দামের মধ্যে ভালো ফিচার্স, এছাড়া লোড ক্যাপাসিটি যদি বলি, সমস্ত সব দিক দিয়ে কিন্তু তোমাদেরকে ভালো প্রোভাইড করে, যেটা হচ্ছে সোডিগো কোম্পানি। হ্যাঁ, এই সোডিগো কোম্পানির যদি আমি বলি মার্কেটে কত বছর ধরে কাজ করছে, সেখানে তোমাকে বলবো বিশেষ করে দু হাজার দশ থেকে কিন্তু বিশেষ করে আমাদের এই সোডিগো কোম্পানি কিন্তু বিশেষ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে এই কোম্পানি কিন্তু কাজ করছে বিশেষ করে মার্কেটে। সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রচুর ভালো রেসপন্স কিন্তু বিশেষ করে এই সোডিগো কোম্পানি তোমাদের মাঝখানে দেখা যাচ্ছে বিশেষ করে। এছাড়া আমি যদি রিভিউর কথা বলি, রিভিউ সেখানেও দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর, যারা বিশেষ করে টোটো চালাচ্ছে বিশেষ করে সোডিগো কোম্পানির খুব সুন্দর কিন্তু রিভিউ আমি দেখতে পেয়েছি। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো, এই হক মডেল বলতে একটা মডেল আছে যেটা কিনা সোডিগো কোম্পানি এখন বিশেষ করে তোমাদেরকে বলবো কয়েকটা মডেল আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই সোডিগো বিশেষ করে এই মডেলটা বিশেষ করে হক মডেলটা, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা যদি বারো মাসের ব্যাটারি নিয়ে বিশেষ করে এই গাড়িটা পারচেস করো, তাহলে সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু বিশেষ করে এই গাড়িটার দাম পড়ে যায়। তুমি যদি মনে করো যে আমি ছ মাসের ব্যাটারি নেবো, সেখানে দাঁড়িয়ে তোমাদের দাম কত পড়তে পারে, তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বলবো এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা বিশেষ করে এই সোডিগো হক মডেলে কিন্তু তোমরা বিশেষ করে এই গাড়িটা পেয়ে যাবে। তো এক লক্ষ পনেরোর মধ্যে কিন্তু সত্যি খুবই ভালো ফিচার্স। যদি আমি ফিচার্সের কিছু কিছু কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো এই গাড়িতে পুরোটাই কিন্তু ফ্লেক্সি পাও। আমরা কিন্তু স্বাভাবিকভাবে অনেক গাড়িতে দেখেছি যেখানে কিনা ফ্লেক্সি থাকে। হ্যাঁ, এই ফ্লেক্সি কেবলমাত্র কিন্তু আমরা পিছন সাইডটাই খুলে কিন্তু আমরা মাল ক্যারি করতে পারি, কিন্তু এই সোডিগো হক কোম্পানিতে এই হক মডেলে বিশেষ করে তোমাদেরকে আহ মিডিল পজিশনটাও তোমরা খুলে কিন্তু আনুষঙ্গিক মাল তোমরা ক্যারি করতে পারছো। হ্যাঁ, তো আমরা জেনে গেলাম প্রথমে সোডিকো কোম্পানির হক মডেলের সম্বন্ধে। হ্যাঁ, এই গাড়ির দাম সম্বন্ধেও কিন্তু জেনে গেলাম। যদি আমি মোটর কন্ট্রোলারের কথা বলি, সেখানে হাজার মোটর হাজার কন্ট্রোলার পেয়ে যাবে। এছাড়া যদি আমি ওয়ারেন্টি কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। যদি আমি বডির ওয়ারেন্টির কথা বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা তিন বছরের বিশেষ করে ওয়ারেন্টি পেয়ে যাবে, সেটা হচ্ছে বডিতে। যদি আমি চাকার কথা বলি, চাকাতে তোমরা এক বছরে কিন্তু বিশেষ করে ওয়ারেন্টি পেয়ে যাবে। এবার যদি আমি প্রত্যেকটা পার্টসের কথা বলি, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা পার্টস কিন্তু তোমরা বিশেষ করে সোডিকো কোম্পানি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে। এবার আমরা বিশেষ করে দু নম্বর কোম্পানি জেনে যাব, যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু মার্কেটে যদি আমি মডেলের কথা বলি, অনেক মডেল কিন্তু বিশেষ করে এই কোম্পানিতে তোমরা দেখতে পাও, যেটা হচ্ছে আহানা কোম্পানি। হ্যাঁ, এই আহানা কোম্পানিতেও কিন্তু তোমাদেরকে খুব ভালো ভালো মডেল কিন্তু প্রোভাইড করে। এছাড়া তুমি যদি মনে করো অটো ফিচার্সের toto নেবে বিশেষ করে আহানা কোম্পানিতে, তো আহানা কোম্পানি কিন্তু তোমাদেরকে toto ফিচার্সেও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে। সেখানে দাঁড়িয়ে কিন্তু যদিও তোমাদেরকে মডেল সম্বন্ধে বলছি, তো এই মডেল সম্বন্ধে যদি বলা হয়, অনেক মডেল বিশেষ করে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে হচ্ছে তোমার আহানা কোম্পানিতে। হ্যাঁ, এই আহানাও কোম্পানি কিন্তু তোমাদেরকে একটা গাড়ি বিশেষ করে তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে এক লক্ষ বারো হাজার থেকে কিন্তু স্টার্টিং পয়েন্ট। যদি ব্যাটারির কথা বলি, ব্যাটারি হচ্ছে ছ মাসের ব্যাটারি থাকে, হাজার কন্ট্রোলার হাজার মোটর থাকে। যদি আমি ফ্লেক্সির কথা বলি, অবশ্যই কিন্তু এই গাড়িতেও তোমরা ফ্লেক্সি পেয়ে থাকো। তো আশা করি এই দুটো মডেলের বিশেষ করে তোমরা দুটো কোম্পানির গাড়ির বিশেষ করে তোমরা হয়তো অনেকে জানো, যদি না জেনে থাকো কমেন্ট করতে একদম ভুলো না, কমেন্টে অবশ্যই জানাও যে আমি তাহলে কিন্তু বিশেষ করে তোমাদের এই দুটো মডেল এছাড়া এই দুটো কোম্পানির গাড়ি কিন্তু অবশ্যই তোমাদেরকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এবার আমরা চলে যাব, এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু বাজারে সত্যি খুব ভালো পারফরমেন্স করছে, যেটা হচ্ছে অ্যারো কোম্পানির একটা মডেল আছে, যেটা হচ্ছে নর্মাল মডেল। বিশেষ করে অ্যারোতেও কিন্তু অনেক মডেল তোমাদেরকে প্রোভাইড করে। সেখানে দাঁড়িয়ে কিন্তু বিশেষ করে এখানে তোমাদেরকে যেই গাড়িটা দেখাচ্ছি এখন এই সময় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তুমি এক লক্ষ, এটাতেও বাইশ থেকে স্টার্টিং তোমরা করতে পারছো, এক লক্ষ বাইশ হাজার থেকে কিন্তু তোমরা স্টার্টিং করতে পারছো। যদি আমি ব্যাটারির কথা বলি, ব্যাটারি কিন্তু তোমরা ছ মাসের ব্যাটারি দিয়ে কিন্তু বিশেষ করে এই গাড়িটা নিতে পারবে। এছাড়া যদি আমি মোটর কন্ট্রোলারের কথা বলি, মোটর হাজার হাজার কন্ট্রোলার তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাবে। আমি প্রত্যেকটা গাড়ির লোড ক্যাপাসিটির কথা বলবো এবার। প্রত্যেকটা গাড়িতেই কিন্তু তোমরা সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো কিলো লোড ক্যাপাসিটি তোমরা আরামে করতে পারো। যদি আমি স্পিডের কথা বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই গাড়িতে বিশেষ করে আঠাশ থেকে বত্রিশ স্পিড কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আশা করি এই তিনটে কোম্পানির সম্বন্ধে তোমাদেরকে বলে দিলাম। তো যাদের বিশেষ চিন্তা ছিল বা ভাবনা ছিল, আমাকে ফোন করছিলে, এছাড়া কমেন্টস করছিলে কোন কোম্পানির বিশেষ করে দাম কমের মধ্যে ভালো গাড়ি পাবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদেরকে তিন তিনটে কোম্পানির নাম, এছাড়া তোমাদেরকে মডেল সম্বন্ধে সমস্ত সবকিছু বলে দিতে পারলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সত্যিই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।